জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা, শ্রাবণ মাসে সকলেই শিব পুজো করেন, কিন্তু শিব পুজো করেও তাদের মনের আশা পূরণ হয় না, সংসারে শান্তি আসে না, টাকা পয়সা সঠিকভাবে রোজগার করতে পারে না। তখন তাদের মনে হয় যে শ্রাবণ মাসে এত শিব পূজা করলাম, তবু কিছু ফল হলো না কেন? দেখুন, ভোলেনাথের পুজো যেমনই সহজ আবার তেমনই কঠিন। ভোলেনাথের পুজোয় যদি এই বিশেষ ভুলগুলি হয়ে যায়, তাহলে ভোলেনাথ অসন্তুষ্ট হন ভীষণ সেই ব্যক্তির উপর, তার উল্টো প্রতিক্রিয়া শুরু হয়ে যায়। তাই মহাদেবের পুজো করার আগে এই জিনিস মনে রাখতে হবে অবশ্যই। আজকে বলবো আপনাদেরকে, তার সঙ্গে আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে মহাদেবের পুজোয় এই ফুলটি পেলে আপনারা ছাড়বেন না, সঙ্গে করে নিয়ে আসুন, মহাদেবকে অর্পণ করুন, মহাদেবের কৃপা লাভ করবেন। এই যে বিশেষ ফুলটির কথা বলবো, এই ফুলটি সহজে পাওয়া যায় না। যারা ভাগ্যবান ভাগ্যবতী হন তারাই এই ফুলের দেখা পান। আর যদি এই ফুল দেখতে পান তাহলে অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে বলবো, তারপর এই শ্রাবণ মাসে বিশেষ কিছু জিনিসের কথা বলে দিচ্ছি, কিনে নিয়ে আসবেন। গৃহে নিয়ে আসলে সেই জিনিসগুলো যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে অবশ্যই কিনে কিনে নিয়ে আসবেন, তাহলেও আপনারা সৌভাগ্য লাভ করবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে বলবো, মহাদেবের পুজো আপনারা যে করবেন, যে জিনিসগুলো কিনে আনবেন সেইগুলোর কথাই আগে আমি বলে দিই। মহাদেবের পুজো যারা এই শ্রাবণ মাসে করবেন ভেবেছেন, তাদের বাড়িতে যদি শিবলিঙ্গ না থাকে, এই শ্রাবণ মাস শিবের মাস, তাই এই শ্রাবণ মাসেই একটা শিবলিঙ্গ কিনে নিয়ে আসুন। শিবলিঙ্গ এই শ্রাবণ মাসে কিনে নিয়ে এসে গৃহে প্রতিষ্ঠা করলে সাংঘাতিকভাবে আপনারা সুফল পাবেন। আপনাদের মনোবাসনা পূরণ করবেন মহাদেব। মহাদেব ভীষণই খুশি থাকবেন, সন্তুষ্ট থাকবেন আপনার গৃহে। আপনি এই শ্রাবণ মাসে শিবলিঙ্গ একটি কিনে নিয়ে আসুন। এরপর যে জিনিসটার কথা বলবো, শিবলিঙ্গ কিনলেন আপনারা, কিন্তু শিবলিঙ্গ কেনার নিয়ম আছে। শিবলিঙ্গ ওই হাতের মাপে কিনতে হয়। এই হাতের মাপে বাড়ির যে গৃহকর্তা আছেন, যদি সম্ভব হয় সেই গৃহকর্তার হাতের মাপে শিবলিঙ্গ কিনলে সব থেকে ভালো। শিবলিঙ্গ আপনারা কিনে নিয়ে আসলেই শুধু হবে না, এই শ্রাবণ মাসে যদি আপনারা নন্দী মহারাজের মূর্তি কিনে নিয়ে আসেন অত্যন্ত শুভ। নন্দী মহারাজের মূর্তি পিতলের কিনে নিয়ে আসতে পারেন অথবা পাথরেরও কিনে নিয়ে আসতে পারেন। কিন্তু এখানে একটি কথা আছে, নন্দী মহারাজের মূর্তি আপনারা ভোলেনাথের সামনে রাখবেন একটু দূরে, ভোলেনাথের কাছ থেকে একটু দূরে, মানে প্রথমে নন্দী মহারাজকে রাখতে হবে, তারপর ভোলেনাথকে রাখতে হবে। নন্দী মহারাজের মুখ যেন উত্তর দিকে থাকে সেটা খেয়াল রাখতে হবে অবশ্যই, তবে সুফল পাবেন। কিন্তু অন্য কোনো দিকে নন্দী মহারাজের মুখ রাখা চলবে না। আপনার বাড়িতে যদি সেই রকমভাবে পজিশন করা আছে তবেই কিনে নিয়ে আসুন, এটাও আমি বলে দিলাম। এরপর যে জিনিসটা কেনার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে বেলপাতা। রূপোর বেলপাতা, পিতলের বেলপাতা কিনে নিয়ে আসতে পারেন। এই শ্রাবণ মাসে রূপোর অথবা পিতলের বেলপাতা গৃহে কিনে নিয়ে আসা অত্যন্ত শুভ। মনে করুন আপনি বেলপাতা, গাছের বেলপাতা সংগ্রহ করতে পারলেন না, সম্ভব নয়। এই রূপোর বেলপাতাও ভোলেনাথের মাথায় চাপাতে পারেন অথবা পিতলের ভোলেনাথের মাথায় চাপালেও ভোলেনাথ সন্তুষ্ট হন। যদি আপনারা বেলপাতা সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই প্রথমে বেলপাতা চাপাবেন, তার উপরে ওই রূপোর অথবা পিতলের বেলপাতাটা চাপাবেন। আর অবশ্যই ওই বেলপাতায় চন্দনের খোঁটা দিয়ে নেবেন, নিয়ে তারপর চাপাবেন।
এরপর যে জিনিসটা কেনার কথা বলবো, কিন্তু বেল পাতার কথাটাও বলে দিই এখানে। বেল পাতা যখন শিবের মাথায় চাপাবেন আপনারা, বেল পাতার তিনটে পাতা থাকে, দুদিকে দুটো, মাঝে একটা। ওই মাঝের পাতাটা যেন উত্তর দিকেই থাকে, ভোলেনাথের সামনের দিকে থাকে, সেইভাবে বেলপাতা চাপাতে হয়। আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে ভোলেনাথের পুজো যেমনই সহজ তেমনই কঠিন। কিছু কিছু জিনিস আছে এইগুলো ভুল করলে কিছুই ফল মিলবে না, তাই বেলপাতা আপনারা ওইভাবে চাপাবেন। এরপর আপনাদেরকে যে জিনিসটা কেনার কথা বলবো সেই জিনিসটি হচ্ছে নাগ। রূপোর নাগ কিনতে পারেন অথবা পিতলের নাগও কিনতে পারেন। কিনে নিয়ে এসে আপনারা ভোলেনাথ সামনে রাখবেন অথবা ভোলেনাথকে পরিয়েও দিতে পারেন। সেই রকম ভাবেই কিনতে পাওয়া যায় তৈরি করা জিনিস। এবার আমি আপনাদেরকে বলবো ত্রিশূল, একটি ত্রিশূল অবশ্যই কিনবেন মহাদেবের সাথে। যখন মহাদেব শিবলিঙ্গ কিনবেন তখন একটি ত্রিশূলও কিনে নিয়ে আসুন, পিতলের অথবা রূপোরও কিনতে পারেন। এই জিনিস কিনে নিয়ে আসুন, নিয়ে এসে শিবকে সুন্দর করে সব জিনিস দিয়ে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবেন। এই শ্রাবণ মাসে আপনারা এখানে আমি জানি আপনারা প্রশ্ন করতে পারেন যে এই জিনিসগুলো আমার বাড়িতে নেই, শুধু শিবলিঙ্গ আছে, তাহলে কি এই জিনিসগুলো কিনে আনা যাবে? এই জিনিসগুলো কিনে আনা যাবে, কিন্তু যারা প্রতিষ্ঠা করবেন ভাবছেন শিবলিঙ্গ, তারা এই শ্রাবণ মাসে এই সমস্ত জিনিস কিনে নিয়ে এসে প্রতিষ্ঠা করুন। যদি ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে পারেন সব থেকে শুভ ভালো। আর যাদের বাড়িতে শুধু শিবলিঙ্গ আছে, এই যে জিনিসগুলো বললাম এগুলো কিনবেন ভাবছেন, রাখবেন ভাবছেন শুভ বলে, তাই তারা অবশ্যই মন্দির মন্দিরে নিয়ে যাবেন। যেমন নন্দী মহারাজ যদি কেনেন, নন্দী মহারাজকে মন্দিরে নিয়ে যাবেন, শিব মন্দিরে। শিব মন্দিরে নিয়ে গিয়ে নন্দী মহারাজকে পুজো করে নেবেন, শিব ভোলেনাথের সামনে রেখে পুজো করে নেবেন। ভোলেনাথের পুজোয় যা যা লাগে সমস্ত কিছু নিয়ে যাবেন, নন্দী মহারাজের জন্য নিয়ে যাবেন। নন্দী মহারাজকে পুজো করে নিলেন, পুজো করে নিয়ে ওই নন্দী মহারাজ আপনার বাড়িতে নিয়ে এসে শিবের আপনার শিবলিঙ্গের সামনে রেখে দিতে পারেন।
যেমন যেগুলো বললাম, ত্রিশূল, বেলপাতা, এগুলো আপনারা মন্দিরে নিয়ে পুজো করে নিয়ে এসে আপনার বাড়িতে শিবলিঙ্গে রাখতে পারেন, তাহলে ভালো ফল পাওয়া যাবে। এবার আমি আপনাদেরকে বলবো যে জিনিসটা কেনার কথা, সেই জিনিসটা হচ্ছে একটি ডমরু। ডমরু কিনে নিয়ে এসে শিবলিঙ্গে রাখতে হবে না। ডমরু কিনে নিয়ে এসে মন্দির থেকে পুজো করে নিয়ে চলে আসবেন। পুজো করে নিয়ে এসে ওই ডমরু আপনাদের দেবতার স্থান যেখানে আছে, ঠাকুরের স্থান আছে, মহাদেব রাখা আছে, সেই রকম উত্তর দিকের দেওয়ালে ডমরু রেখে দেবেন। এতে করে কি হবে জানেন? খুব ভালো ফল পাবেন। এই বিষয়ে আমি বলে দিচ্ছি, বিশেষ করে যাদের ছেলেমেয়েরা লেখাপড়া করছে তাদের খুব উন্নতি হবে এই ডমরু যদি আপনার উত্তরের দেওয়ালে রেখে দেন। লেখাপড়ায় খুব উন্নতি করবে, মনোযোগ আসবে পড়াশোনায়, পড়াশোনায় পরীক্ষায় ভালো ফল করবে। এই ডমরু কিনে নিয়ে আসুন এই শ্রাবণ মাসে, খুব ভালো। এবার আমি আপনাদেরকে বলবো যেটা, মহাদেবের পুজো করতে গেলে এই ভুলগুলো করা যায় না। কোন ভুলগুলো করা যায় না জানেন? যেমন মহাদেব আপনারা শিবলিঙ্গ কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে আসলে শুধু হবে না, একটি পাথরের বাটি কিনে নিয়ে আসতে হবে। পাথরের শিবলিঙ্গ যেন কালো শিবলিঙ্গ হয়, সাদা কিনবেন না। সাদা শিবলিঙ্গ মেয়েদের পুজো করতে নেই, তাই কালো শিবলিঙ্গ কিনবেন, এই হাতের মাপে কিনবেন শিবলিঙ্গ, সব থেকে ভালো। আর এই শিবলিঙ্গ আপনারা যখন আপনাদের বাড়িতে রাখবেন, প্রতিষ্ঠা করবেন, তখন অবশ্যই শিবলিঙ্গের যে পাথর কিনেছেন সেই পাথরে চন্দনের ওং লিখে নিতে হবে, তার উপরে একটা বেলপাতা রাখতে হবে, তার উপরে শিবলিঙ্গ রাখতে হবে। আর এই শিবলিঙ্গ বা এই পাথর কিনে নিয়ে সেই সরাসরি আপনার দেবতার স্থানে তুলে দেবেন না। প্রথমে একটি চৌকি পেতে চৌকির ওপরে শিব পাথর বাটি রেখে, শিবলিঙ্গ রেখে গঙ্গা জল দিয়ে অভিষেক করাবেন। গঙ্গা জল দিয়ে অবশ্যই খুব ভালো করে। আর ওই পাথরের বাটি খুব ভালো করে পরিষ্কার করে ধোয়া মাজা করে নেবেন। শিবলিঙ্গে গঙ্গা জল দিয়ে অভিষেক করাবেন, তারপর আপনার দেবতার যেখানে স্থান, যেখানে রাখবেন ভেবেছেন সেখানে রাখুন।
আর এই গঙ্গা জল দিয়ে অভিষেক করানোর পর শিবলিঙ্গ খুব ভালো করে মুছে নেবেন। মুছে নিয়ে ওই পাথর বাটিতে বললাম ওং লিখে বেলপাতা দিয়ে তার উপরে শিবলিঙ্গ বসাবেন। শিবলিঙ্গ বসিয়ে তারপর পুজো করবেন। শিবলিঙ্গ সবসময় উত্তর দিকে রাখতে হয়, কখনোই যেন ভুল করে অন্যদিকে রেখে দেবেন না। শিবলিঙ্গের যে গৌরীপীঠটা আছে সেটা সবসময় উত্তর দিকে থাকবে, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। শিব পুজো করার সময় পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে পুজো করা সব থেকে ভালো। অন্যদিকে মুখ করে পুজো করলে কোনো ফলই পাওয়া যাবে না। বিশেষ করে যদি উত্তর দিকে মুখ করে পুজো করতে পারেন সব থেকে ভালো, সব থেকে শুভ। শিবলিঙ্গ কখনোই জল যদি প্রতিষ্ঠা করেন বাড়িতে শিবলিঙ্গ এই শ্রাবণ মাসে, প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করতে হবে। প্রতিদিন শিবলিঙ্গ যেন খটখটে শুকনো না হয়ে থাকে, তাহলে কিন্তু গৃহের ক্ষতি আসে। প্রতিদিন সকালেই যদি স্নান সেরে আপনারা শিবলিঙ্গে জলাভিষেক করতে পারেন, খুব ভালো ফল পাবেন। একটা দিনও যেন জল বিনা না থাকেন মহাদেব, এই দিকটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনারা একটা বেলপাতা যদি সম্ভব হয় চাপাবেন, আর যদি রূপোর বা পিতলের বেলপাতা কিনে নিয়ে এসেছেন ওই বেলপাতা চাপিয়ে রাখবেন। কিন্তু এখানে একটি কথা আছে, ওই রূপোর বা পিতলের বেলপাতা, বাসি বেলপাতা পরের দিন ভালো করে ধোয়া মাজা করে আবার নতুন করে চাপাতে হবে। প্রতিদিনই কিন্তু করতে হবে। যদি আপনারা বেলপাতা সংগ্রহ করতে না পারছেন তাহলে এটা করুন, আর যদি বেলপাতা সংগ্রহ করতে পারেন তাহলে বেলপাতা প্রথমে দেবেন, তার উপরে আপনারা ওই রূপোর বা পিতলের দেবেন। এখানে আমি আপনাদেরকে আরেকটি বিশেষ কথা বলে দেব। শ্রাবণ মাসে আপনারা যদি সম্ভব হয় নিরামিষ, অনেকেই নিরামিষ আহার করেন, আর সম্ভব যদি না হয় অন্ততপক্ষে সোমবার দিন শিব প্রতিষ্ঠা করছেন তো, তাহলে অন্ততপক্ষে সোমবার দিন নিরামিষ অবশ্যই খান। নিরামিষ খেয়ে ভোলেনাথের পুজো অর্চনা করুন। আমি বলছি না যে ভাত খাওয়া চলবে না, নিরামিষ খাবেন, সম্পূর্ণ নিরামিষ। এবার আমি আপনাদেরকে যেটা বলবো বলছিলাম যে এই ফুলটা আপনারা পেলে ছাড়বেন না। দেখুন, আমি যে ফুলটার কথা বলছি সেই ফুলটা হচ্ছে বেল ফুল।
বেল গাছে ফুল ফোটে, এই শ্রাবণ মাসেই ফোটে কিন্তু বেল ফুল। তো এই শ্রাবণ মাসে যদি ভাগ্য আপনার ভালো হয় তাহলে নিশ্চয়ই দেখতে পাবেন যে বেল গাছে বেল ফুল ফুটেছে। আর ওই বেল ফুল যদি সংগ্রহ করে আনতে পারেন তাহলে অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে সোমবার দিন, এই শ্রাবণ মাসের সোমবার দিন মহাদেবের মাথায় চাপাবেন। যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ আছে তাহলে আপনার বাড়ির শিবলিঙ্গেই চাপাবেন, আর যদি শিবলিঙ্গ আপনার বাড়িতে নেই তাহলে ওই ফুল নিয়ে আপনারা মন্দিরে চলে যাবেন। মন্দিরে গিয়ে মহাদেবের মাথায় চাপিয়ে আসবেন। এইটা করলে আপনাদের জীবনে দুঃখ দারিদ্রতা কোনো দিনও আসবে না। আপনার রোগ শোক মানে অসুখ বিসুখ সমস্ত কম থাকবে, নিরোগ শরীরে থাকতে পারবেন। মহাদেব সন্তুষ্ট হবেন ভীষণ। এই ফুলে মহাদেব এত সন্তুষ্ট হবেন, আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন সম্পূর্ণভাবে। আপনাদের গৃহে যারা চাকরি বাকরি পরীক্ষা দেবে, যারা ব্যবসা বাণিজ্য করছে, যারা চাকরি করছে, তারা সুফল পাবেন, উন্নতি করতে পারবেন। যদি সম্ভব হয় এই ফুল একটি সংগ্রহ করুন। বাজারে এই ফুল কিনতে পাওয়া যায় না। সত্যি কথা বলতে গেলে কি, যারা সত্যিকারের ভাগ্যবান তাদেরই হাতে এই ফুল আসবে। তো হ্যাঁ, এবার আমি আপনাদেরকে যেটা বলতে চাইছি, এই শ্রাবণ মাসে আপনারা মহাদেবের পুজোয় ভুলেও তুলসী পাতা দেবেন না যেন। মহাদেবের পুজোয় শুধুমাত্র বেলপাতা দিয়েই করুন, তাতেই মহাদেব সন্তুষ্ট হবেন। আর মহাদেবের পুজোয় যদি আপনারা সাদা বাতাসা দিতে পারেন খুব ভালো হয়। সাদা বাতাসা, সাদা মিষ্টিও দিতে পারেন, কিন্তু সাদা বাতাসা অবশ্যই দেবেন। আর মহাদেবের পুজোয় আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন এই শ্রাবণ মাসের সোমবারে। মহাদেবের মহাদেবের পুজোয় আপনারা যে গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, চিনি এই পঞ্চামৃত তৈরি করবেন। আমি এখানে আপনাদেরকে আরেকটি বিশেষ কথা বলে দিই।
এই পঞ্চামৃত দিয়ে যে মহাদেবকে অভিষেক করাবেন, পঞ্চামৃত মিশিয়ে নেবেন একটা ঘটিতে, নিয়ে আপনারা মহাদেবকে অভিষেক করাবেন। একটা ঘটির পুরোপুরি ভর্তি করে করবেন আর অর্ধেকটা রেখে দেবেন, অর্ধেকটা মহাদেবকে অভিষেক করাবেন। ওই অর্ধেকটা কি করবেন আমি বলে দিচ্ছি এখানে আপনাদেরকে। আপনাদের গৃহে যদি তুলসী গাছ থাকে, তুলসী গাছের গোড়ায় যদি আপনারা শিলা রেখেছেন, তাহলে ওই শিলায় ওই পঞ্চামৃত অর্পণ করুন। এইটা করলে আপনাদের গৃহে কোনোদিনও সুখ শান্তির অভাব হবে না। নারায়ণ সন্তুষ্ট থাকবেন ভীষণ। মহাদেবের পুজো করবেন, তার সঙ্গে যদি আপনাদের গৃহে তুলসী গাছের গোড়ায় এরকম শিলা রেখে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু এই দুধ গঙ্গা জল অর্পণ করবেন, ভুল করবেন না যেন। সম্পূর্ণ হবে তাহলে আপনার পুজো। আর আপনার পুজোয় মহাদেব এবং নারায়ণ উভয়ই সন্তুষ্ট থাকবেন। আর একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই এই তুলসী মঞ্চের সামনেও জ্বালিয়ে দেবেন নারায়ণকে স্মরণ করে। মহাদেব নারায়ণ উভয়ের আশীর্বাদ পাবেন আর আপনার জীবন সুন্দর মধুর হয়ে উঠবে। এই কাজটা করুন। তাহলে আজকে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন নারায়ণ মহাদেবের কৃপায়।